হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমরা আজকে যেখানে আসার কথা বলছিলাম, যেখানে আকাশ ভাই হারাই গেছে, আমাদের মানে কি বলবো আর, সেখানে আমরা আসছি। এই যে সেই বাগান, আমরা এই এই বাগানের এই এই পর্যন্ত আসার পর আমরা আকাশ ভাইকে খুঁজে পাই না। আর আকাশ ভাই পিছন থেকে কোথায় গেল কি কিচ্ছু বুঝতে পারি নাই। আপনারা আপনারা দেখছেন গতকালকের ভিডিওতে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, তারপরে কিন্তু পাই নাই। তারপরে আমরা এখান থেকে চলে গেছি। তো আমরা আপনারা ভিডিও পাইছেন কিছুক্ষণ আগে যে আমরা এখানে রাত বারোটার আগে এখানে আসব এবং আকাশ ভাইকে খোঁজার চেষ্টা করব। আকাশ ভাইয়ের উস্তাদ বলছে যে ওখানে তোমরা যাও, গিয়ে দেখো, ইনশাআল্লাহ আকাশ ভাইকে পাবে। এর জন্যই আমরা আজকে রাত বারোটার সময় এখানে আসলাম। এখন ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের সাথে থাকে এবং আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের জন্য দোয়া করেন এবং আকাশ ভাইয়ের জন্য দোয়া করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আকাশ ভাইকে আজকে পাবো। আপনাদের কাছে বেশি পরিমাণ চাওয়া নেই, একটু পরিমাণ চাওয়া যে আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এখান থেকে ভালোভাবে সুস্থভাবে যাইতে পারি আকাশ ভাইকে নিয়ে, আকাশ ভাইকে যেন পাই আমরা এখানে। কারণ আকাশ ভাইয়ের ফ্যামিলির অবস্থা খুব খারাপ, আমাদের ফ্যামিলি থেকে খুব চাপ। আকাশ ভাইয়ের ফ্যামিলির মানুষ এসে আমাদেরকে বলতেছে, আমরা মানে আর কি বাসায় ঠিক মতন গিয়ে আর কি থাকতে পারতেছি না। একটা মানুষ যখন হারায় যায় কি বলবো আর, তার বাবা মা একটা বাবা মার কিন্তু একটা সন্তান, খুব আদরের একটি সন্তান, সেই সন্তানটা যদি হারায় যায় তাহলে তার বাবা মার যে কি পরিমাণ কষ্ট হয় সেটা আপনারা ভালোভাবে জানেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন এই বাগানের মধ্যে গিয়ে একটু দেখবো আকাশ ভাই আসলে আকাশ ভাইকে আমরা খুঁজে পাই কি না। সজীব ভাই ক্যামেরা আছে, সজীব ভাই আসেন, আমরা আকাশ ভাইকে দেখি খুঁজে পাই কি না। আমাদের আকাশ ভাইয়ের উস্তাদ বলছে যে আকাশ ভাইকে গেলে ইনশাল্লাহ পাবো।
সাবধানে।
না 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 আচ্ছা, ওইদিকে তো ওইদিকে তো ওই যে ওখানে কবরস্থানটা আছে, কিন্তু ওইদিকে তো আগে যাওয়া আমাদের উচিত হবে না। আগে এদিক দিয়ে খুঁজে তারপর আস্তে আস্তে ওইদিকে যাই।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটা এত পরিমাণ ভয়ানক একটি বাগান। এই বাগানে যে হঠাৎ করে আকাশ ভাই কি হলো আমরা কিচ্ছুই বুঝতে পারলাম না।
এই জায়গাটা নিয়ে তো আকাশ ভাই হারা গেছে কিছু শুনছি।
এই জায়গা না ভাই।
এখানে আকাশ ভাই বললো তোমরা সামনে যাও, আমি পিছনে আসি।
আরে ভাই আমার পিছনে আসতে লাগছিল, ওই যে ওখানে গেছি আর আকাশ ভাই ওদা।
এখন হঠাৎ করে আমরা ওখানে পার হওয়ার পরে এখন পিছনে তাকাই দেখি আকাশ ভাই নাই। তো কি বলবো ভিউয়ার্স, এখন
এদিক দেখ।
ভিউয়ার্স আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এখন আকাশ ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবেন।
জি ভাই, আমরা সুস্থভাবে যেন আকাশ ভাই ফিরে পাই।
আকাশ ভাই আমাদের আকাশ ভাইয়ের উস্তাদের কাছে গেছিলাম, আকাশ ভাইয়ের উস্তাদই বলছে যে তোমরা যাও, আমি আমার উস্তাদের সাথে কথা বলছি, ইনশাল্লাহ তোমরা পাবে, যাও। এর জন্য আমরা এখানে আসছি। আর আমাদের গাগুলো আজকে বন্ধ করে দিয়েছে যাতে আমাদের পুরো মানে কোনো রকম সমস্যা যাতে না দেখা দেয়, নয়তো আমাদের উপর তো সমস্যা দেখা দিতে পারে। কারণ এখানে ওস্তাদ বলছে এখানে মানে অনেক বড় ধরনের একটি সমস্যা আছে। বড় ধরনের সমস্যা না হলে ভিউয়ার্স এতদিন এত যাব এতদিন যাবত যে ভিডিওগুলো দেখছেন আকাশ ভাই কোনোদিন এরকম ভাবে হারাই যায় নাই, নিয়ে যাইতে পারে না।
না ভাই।
তাহলে কি কি পরিমাণ শক্তিশালী একটি জিনিস যে আকাশ ভাইকে নিয়ে মানে চলে গেল, আমরা বুঝতেই পারলাম না।
জীবন ভাই, আমরা এইদিকে খুঁজি, এইদিকে খুঁজে আসেন।
জীবন ভাই এদিক যাবেন নাকি?
হ্যাঁ ভাই
না না, এই দিক দিয়ে খোঁজা লাগবে ভাই, এই দিক দিয়ে আগে খোঁজা লাগবে, এই দিক দিয়ে আগে খুঁজি দেখা লাগবে যে আকাশ ভাই।
কোন দিক?
আসলাম ভাই, আমি যদি খড়ি ইয়া করি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খড়ি আছে।
খুব ঠান্ডা লাগে।
রাত তো ভাই অনেক হয়ে গেছে, এত রাত করে বুঝেন দিতে পারছেন ভাই, এই আকাশ আমার তো ভাই চাপই দিবে।
ঠান্ডা যে খুব ঠান্ডা আসলাম ভাই।
মুরাদ ভাই আপনি একটু করে দেখেন, আমরা এদিক দিয়ে একটু খুঁজি
যাই করেন ভাই, সাবধানে করবেন
সাবধানে ভাই।
ভাই মুরাদ ভাই দেখি শুনে যান।
আর আমাদের আজকে ফুল সিকিউরিটি দিয়ে দিতে সমস্যা নাই, আকাশ ভাইয়ের উস্তাদ ফুল সিকিউরিটি দিয়ে দিতে কোনো সমস্যা নেই আমাদের।
মুরাদ ভাই আসবো? আসলাম ভাই।
ভাই।
জীবন ভাই কই?
হ্যাঁ চাইছি ভাই, সমস্যা নেই।
ভাই আপনি খড়ি জোগা আমার সাথে চলে আসেন ভাই, পরে ওখানে বসবো না ভাই। আপনি খড়ি জোগা ওই এক জায়গা যেখানে আকাশ ভাই চাদর টাদর পাওয়া গেছিল না, ওই জায়গা আপনি খড়িটা এক
সজীব ভাই, আপনার কাছে লাইট আছে, একটু চারিদিকে সুন্দরভাবে ঘুরে দেখেন যে লাইটের আলো দেখা যায় না। আকাশ ভাই,
আচ্ছা
আপনি খড়ি টড়ি জোগান।
মুরাদ ভাই, সমস্যা হলে ডাক দেন মুরাদ ভাই।
এই সেই তাল গাছ ভাই, জীবন ভাই,
ভাই এই শীত আল্লাহ ভাই,
প্রথমেই এই তাল গাছে এসে কোনো যত সমস্যা
আকাশ ভাই আপনারা ওই ভিডিও দেখছেন, আকাশ ভাই অনেক পরিমাণে এদিকে ডেকে আনছে, আকাশ ভাই আসছে, কিন্তু এখন তো ঠিকভাবে আকাশ ভাই ফিরে গেছে, কিন্তু যাওয়ার পথে যে এরকম ভাবে আকাশ ভাই হারায় যাবে আমরা ভাবতেই পারতেছি না ভিউয়ার্স। আমাদের খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে গেছে ভিউয়ার্স, কি বলবো আর। আকাশ ভাই আমাদের রক্তের ভাই না, কিন্তু তার থেকে বড় কিন্তু একটা জিনিস আকাশ ভাই আমাদের সব সময় ভালোবাসছে, কোনো বিপদে আমাদের পড়তে দেয় নাই, নিজে আঘাত পাইছে আমাদের কোনো আঘাত পাই মানে পড়তে দেয় নাই।
এগুলো ভাই টেনশনে জীবনটা শেষ ভাই।
এইভাবে যে আকাশ ভাই চলে যাবে বা হারাই যাবে।
আসলাম ভাই, ওই জঙ্গলের মধ্যে একটু জানতো দেখি ওই দিক পাওয়া যায় নাকি
ভাই। ভাই ওখানে কি ভাই,
কোনে ভাই।
ওই যে ওই ডালে
হ্যাঁ
সাদা এক দেখতে পাচ্ছেন?
কি রে জীবন ভাই, কিছু দেখা যাচ্ছে
হ্যাঁ কিছু মনে হয় দেখা যাচ্ছে ভাই। ওই জায়গা না, ওই জায়গা না,
না ভাই। কোন জায়গায়?
ওই দেখেন ওই ডালের এই যে সিপার উত্তরে একটা ডাল চলে গেছে আর একটা উপরে গেছে নাই, তার এই মাঝে এই এখানে আসেন, এখানে আসেন, এখানে আসলে দেখা যাবে।
আগে হ্যাঁ হুম
ওই দেখেন সাদা।
আচ্ছা আচ্ছা, আমরা এগুলো দেখতে আসি না, আমাদের সামনে অনেক কিছু দেখা মানে দেখা দিবে, আমাদের তো কোনো ক্ষতি করতে পারবে না আজকে।
হ্যাঁ দেখ সমস্যা তো করবে
আমাদের আকাশ ভাইয়ের উস্তাদ আমাদেরকে গা একবার ফুল সেফটি দিয়ে দিছে, কোনো রকম ক্ষতি করতে পারবে না, কিন্তু
আচ্ছা আমরা খুঁজি
মুরাদ ভাই।
আমাদের ভয় দেখানোর চেষ্টা করবে দূর থেকে।
এদিকে,
আমরা এদিকে আছি, মুরাদ ভাই নাকি করে এই করে জোগাইতে আছেন, আমরা নাকি
আমরা খুঁজবো না ভাই, আকাশ ভাই যায় আমরা আগুনে কাটাবো না, আমরা এই দিক দিয়ে খুঁজি আমরা আকাশ ভাই।
এই আসলাম ভাই, এই জীবন আসলাম ভাই, এই যে এই জঙ্গলের মধ্যে যান এদিক।
হ্যাঁ আসেন
আরে এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, ওই দিক থাকেন, আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে বের হয়ে আসি দেখি।
আপনি কি ভয় করতেছে ভাই?
আর আসলাম ভাই শুনেন, উস্তাদ তো বলছে মনেই নেই যে তোমরা কোনো জায়গায় খুঁজবে না, যেখানে আকাশ ভাইয়ের জিনিসগুলো পাওয়া গেছে ওখানেই থাকতে, ওখানে আকাশ ভাই পাওয়া যাবে।
পেন না ভাই, চাদর। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বেশি আমাদের তো ঘোরার কোনো প্রয়োজনই নাই, কারণ এখানে আমরা এখানে থাকবো, কারণ এখানে আকাশ ভাইয়ের জিনিসগুলো পাওয়া গেছে। এখানে পান যাবে, এখানে চাদর।
ভাই।
হ্যাঁ হ্যাঁ
পেনটা কোন জায়গায় পাওয়া গেছে?
ভাই এই জায়গা পাওয়া গেছে হলে পাঞ্জাবি, এই জায়গা পাওয়া গেছে, এই জায়গা পাওয়া গেছে চাদর।
হ্যাঁ চাদর।
চাদরটা এই জায়গা ছিল, আর পাঞ্জাবি এখানে চাদর ছিল, পাঞ্জাবি ছিল ওখানে।
আরে ভাই চাদর এখানে ছিল আর পাঞ্জাবি ছিল ওখানে। আর বিকাল আর আমি পাইছি ট্রেন হলে এই জায়গা আসেন সজীব ভাই আসেন।
জুতো
পেন তো ভাই আপনি পাইছিলেন?
পেন পেন পরের দিন পাইছে।
পেন
কি রে ভাই,
পেন ভাই এই জায়গা পাওয়া গেছে।
আর স্যান্ডেল,
হ্যাঁ, আর স্যান্ডেল ভাই একটা ওই পাখি ওখানে আর এক পাখি ওখানে।
আচ্ছা পেনটা কি অবস্থা পাওয়া গেছে?
ভাই পেনের অবস্থা ভাই যেভাবে মানুষে মানুষে এভাবে খুলে না ভাই, একবারে ভাই পেনের কি অবস্থা আমি কব
মানে পেনের পা কি উল্টায় নেওয়া ছিল? তাহলে টাইনি খুলে লেছে।
আকাশ ভাইয়ের খুব কষ্ট হয়েছে ভাই।
হচ্ছেন
খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে, খুব ধস্তাধস্তি, খুব ধস্তাধস্তি,
আকাশ ভাই কি বলবো, আকাশ ভাই যে কিভাবে রাখছে। আসলাম ভাই, আকাশ ভাই কি বলবো,
কি করবেন এখন মুরাদ ভাই?
খুব ধস্তাধস্তি করছে।
আমাদেরকে নিয়ে গেলে তো ভালো হইতো,
আচ্ছা আজকে একটা জিনিস কি খেয়াল করছেন? আজ বাগানটা একবারে একবারে নীরব ভূমিকা পালন করতেছে,
কিন্তু নীরব নীরব
কারণ আমাদের উস্তাদকেই নিয়ে গেছে।
কোনো রকম একটা গাছের পাতা লড়তেছে না, একবারে নীরব ভূমিকা। কালকে মনে হচ্ছে ঝড় উঠছে বাগানে।
হুম, কালকে চারিদিকে মনে হচ্ছে ভাঙচুরি ফেলাচ্ছে মুরাদ ভাই।
জানে যে আমরা কিছু করতে পারবো না, আমাদের সাথে কি করবে, কিচ্ছু করতে পারবো না আমরা, কারণ আকাশ ভাই সবকিছু জানে, সবকিছু বোঝে।
ভাই আগুন ধরে দেয় ভাই, শীত ধরে গেছে
আকাশ ভাইকে নিয়ে গেছে।
ভাই, আগুন ধরে দেয় জীবন ভাই,
কি আগুন জ্বালাবেন মুরাদ ভাই?
আরে ভাই আগুন টাগুন বাদ দেন তো ভাই, ভালো লাগছে না। আকাশ ভাই পাচ্ছে না আগুন, ধরেন আগুন ধরায় দেন।
আগুন ধরে বসে থাকা লাগবে ভাই। আকাশ আকাশ ভাইয়ের ওস্তাদ তো বলেছে যে এই জায়গা বসে থাকতে আকাশ ভাই পাওয়া যাবে। দেখি তার ওস্তাদ বলেছে যে
দেখি বসি, যেহেতু বারোটা পর্যন্ত তো আমার বসে থাকতে পারছে,
বারোটা তো বাজেই, বারোটা বাজে, বারোটার সময় তো ভিডিও
বারোটা তো বাজেই গেছে না? হ্যাঁ
ভাই বারোটার সময় তো লাইভ চালু করছি ভাই।
লাইভ চালু করছি আমরা।
বারোটা আট বাজে,
আট না আট না দশ এরমই বাজে, আট দশ বাজে।
হ্যাঁ আমারটা আট বাজে।
তাহলে আপনার ঘরে একটু কম
দুই মিনিট স্লো আছে ভাই ক্যামেরায়, দশ মিনিট হয় এগারো মিনিট হয়ে গেছে।
তাই
হুম,
তাহলে ইয়া স্লো আছে দুই মিনিট।
ভিউয়ার্স আপনারা আকাশ ভাইয়ের জন্য দোয়া করেন,
আচ্ছা সমস্যা নাই, আমরা একটু সময় দিই, দেখা যাক।
আমরা যেন আকাশ ভাইকে পাই ভিউয়ার্স। কারণ আকাশ ভাইকে যদি আমরা আজকে না পাই ভিউয়ার্স, তাহলে আমরা এখানে বাড়িতে যেতে পারবো না।
আমরা
আমরা কোন জায়গায় যাব, কোথায় থাকবো আমরা নিজেরাও জানি না,
তাহলে আমরা আগুনটা জ্বালাই।
আসলাম ভাই একটু হেল্প করেন।
কারণ সবার ফ্যামিলির থেকে খুব চাপ দিচ্ছে। কি করবো এখন,
ভাই। আমি তো তোর হেল্প করে লাভ নাই, আমি সাইড তোরে দেখতেছি ভাই যে আকাশ ভাই কাছে,
তখন ক্ষতি খুঁজবনি ভাই।
তারপরে দেখি তো লাভ নাই। ওস্তাদ কি বলছে আকাশ ভাই, যে যেখানে প্যান্ট পাঞ্জাবি জুতা ওই কবরের পাশে আকাশ ভাইকে পাওয়া যাবে,
আরে ভাই আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই বলবে কেন? আমারে বলছে। আকাশ ভাই কি আছে নাকি?
সেই জন্য তো ভাই আমি চারিদিকে খোঁজ দিছি রে ভাই, বুঝলেন নাই?
আকাশ ভাই তো খোঁজ নেই।
আমাদেরকে নিয়ে গেলে তা হয়তো।
আমাদের লিজা কি করবি, যাক লিগালে কাজ হবে তাকে লিগে।
কারণ আমরা কিছু জানি না ভাই, এভাবে ওই
তো না জানি ভাইটা কিভাবে রাখছে, এটাই হচ্ছে বড় চিন্তা।
খালিলা ভাই, মুরাদ ভাই,
আমরা ভাই সোয়েটার গায়ে দিয়ে আমার শীত যে ধরা ধরতেছে।
এবার তো খালি গায়ে কিচ্ছু নাই ওর গায়ে, এখন কিভাবে কি রাখছে, খাইতে দিছে কি না
হুম, আকাশ ভাই তো সব কিছু খুলিত হয়ে গেছে।
পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিও খসানি, চাদর ছিল, চাদরও রয়েছে, আবার মনে করেন পেনটাও নাই।
দিছে, কি বলবো আর।
পেনটা যে অবস্থা পাইছি ভাই, আমার তো ভাই কাদা একবারে ভাই, কি করবো ভাই, বুঝছেন? সিরিয়াস
মুরাদ
আচ্ছা চিন্তা
অবস্থা।
ভাই
করো না, আল্লাহর উপর ভরসা করো, দোয়া করো সবাই আকাশ ভাইকে যাতে ভালোভাবে আমরা ফিরে পাই।
ঠান্ডা তো ভালোই
ভিউয়ার্সের কাছে একটাই চা, খালি দোয়া করেন আকাশ ভাইয়ের জন্য, আকাশ ভাইয়ের জন্য আমরা এখান থেকে নিয়ে যাইতে পারি, আমরা পাই যেন আকাশ ভাই। আর কিচ্ছু চাই না আপনাদের কাছে, এটুকুই চাওয়া যে আপনারা আপনারা আকাশ ভাইয়ের জন্য দোয়া করেন।
ভাই, তো সমস্যা।
ওরা যদি আজকে পাই, তারা লিগ আছে আকাশ ভাই, একবার মারি ফেলা দেবো,
হুম, তাই ওর সাথে পারেন
ওর সাথেই ওরা পারি,
পারি বা না পারি মারি ফেলা দেবো ভাই, একবার মারি ফেলা দেবো।
যাতে আকাশ ভাই পারে নাই ওক লিগে, আর আমরা তো হচ্ছে পুঁটি মাছ মোবাইলে কি লিগে।
দেখতেই পারবেন না আপনি। আকাশ ভাই ক্লি চলে গেছে, আপনি তো কি, আমরা তো কি, আমরা তো কিছুই জানি না সব বিষয়ে।
আচ্ছা উস্তাদ নাকি, উস্তাদ মনে হয় বললো যে জিন জাতি না কি জাতি, জিন জাতি লিগালে তো নাকি ফল মূল মেলা কিছু খাইতে দেয়, আসলে কি খাইতে খাইতে দিছে এরকম?
আমি শুনেছি, তবে ওর যত্নের কোনো ত্রুটি মনে হয় হচ্ছে না, কারণ ও তো অনেক কিছু জানে,
আরে ভাই যত্নে চলে কি হয় ভাই, তা আমরা কি টেনশন আছে আপনি তো বুঝতেছেন নাকি?
ভালোভাবেই রাখছে।
আমরা তো দেখতে পাচ্ছি না এখন ভালো রাখছে কি খারাপ রাখছে কিভাবে বুঝবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে ভালোভাবে রাখছে। সবাই দোয়া করো যাতে আমরা ভালোভাবে আকাশে আকাশ ভাই ফিরে পাই। আজকে বাগানটা একবারে
মাটিটা খুনবো ভাই, মাটি খুনবো নাকি এই গর্তের ভিতরে যদি লিজে আকাশ ভাই,
না, ওয়াক তো রাখছে, অদৃশ্য করে রাখছে। আর কি ভাবছেন যে এই গর্তের ভিতর রাখছে, গাছে রাখছে, ওয়াক তো অদৃশ্য করে রাখছে,
মানে অদৃশ্য করার কারণে এবার বুঝছি ভাই, কারণ যদি গায়ে কোনো জুতা মানে জামা বা পাঞ্জাবি প্যান্ট থাকে অদৃশ্য করলে এগুলো মানে অদৃশ্য হবে না, এর জন্য খালি গায়ে মানে ই করে অদৃশ্য করছে উলঙ্গ অবস্থায়, ঠিক না ভাই?
একবারে উলঙ্গ অবস্থায়।
এরকমই হবে মনে হয়।
এখন তো কোয়া লাগে না ভাই, হাসির রহস্যের কথা, একটা কথা মনে পড়লো, তাহলে আবার রাগ করেন না।
কি কথা? হুম,
জিন পরীরা তুলে নিয়ে গেলে বলে কিবা কিবা করে, উলঙ্গ অবস্থা রয়েছে, আবার কিছু করতে তো না ভাই, হাসি আসতেছে না ভাই, কি করবো
কষ্টের সময় কি সব কথা বলেন ভাই।
না না, আমি শুনছি পরীরা যদি নিয়ে যায় তাহলে এবারে খুব স্বামীর মতো যত্ন আদি করে, ফলমূল খাওয়ায়, আবার পরে দি খারাপ কাজও করানোর চেষ্টা করে।
না ভাই
আকাশ ভাই খুব জান নেওয়া তো,
এটা শোনা গেল না মুরাদ ভাই।
এইসব গল্প শোনা দাদার কাছে কিচ্ছা কিচ্ছা শোনা।
দাদার কাছ থেকে
সবাই আল্লাহ আল্লাহ করো।
তো যাই কন মুরাদ ভাই, আজকাল তো শীত বেশি পড়ে
ভাই আপনারা তো শীতে হাত পাচ্ছে না, আমার কি অবস্থা হচ্ছে ভাই ঠান্ডার মধ্যে। আমাকে একটু আমাকে একটু তাওয়াই দিয়ে দেবেন না?
ভাই, আমরা খুব টেনশনের মধ্যে আছি ভাই।
টেনশন তো আমিও আছি ভাই, আমি কি টেনশন ছাড়া আছি?
ভাই বাড়ি কাজ যাত্রা বানানি ভাই। সকাল কালকি রাত বাড়ি বাসায় যাওয়ার পর আকাশ ভাই বাড়ি, আকাশ ভাইয়ের বাড়ির জানাই গেছি।
সালাম ভাই কিছু মনে করেন না, আমি একটু আগুনের হেঁট নিলাম ইয়ার
আকাশ ভাইয়ের বাড়ির থেকে খুব চাপ, আজ সারাদিন আকাশ ভাইয়ের বাড়ির থেকে লোক।
খুব ঠান্ডা ভাই।
ভাই। ওইটি ওই কথা করছেন, আপনার বাড়ি তো আপনার বাড়ি আকাশ ভাইয়ের বাড়ি থেকে দূরেই আছে, আমার বাড়ি সবচেয়ে কাছে। আমার বাড়ির সমানে এসে মনে করেন ইয়া করতেছে,
তারপরে
হুম
আমি কি কষ্টতে আছি তাহলে আপনি একটু এইটুকু ভাবেন।
রাত রাত তিনটের সময় কবিরাজের কাছে যাওয়া হয়েছে। রাত তিনটের সময় কবিরাজের কাছে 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 গেছি, সে কবিরাজও কিছু বলতে পারে নাই তখন।
মুরাদ ভাই ভালো করে ধরেন।
কি বলবো আর।
আরে কথা আছে না ভাই, বিপদে বললে কি সবাই উদ্ধার করে?
দাদা হুজুরের কাছে গেল, আকাশ ভাইয়ের উস্তাদের কাছে, সে বললো যে ব্যবস্থা করে দিচ্ছে, আপনার ওখানে যান। এখন দেখি আইসি কি করে।
আপনার জীবন হয়ে গেছে জান।
হ্যাঁ তার যে ঠান্ডা ভাই,
আচ্ছা, আমরা তো যে আশা নিয়ে এই জায়গায় আইছি তাই না, কাহিনী হচ্ছে আমরা যদি আকাশ ভাই ফিরে পাই তাহলে তো ভালোই হয়ে গেল, আকাশ ভাই নিয়ে আমরা বাড়ি চলে যেতে পারছি।
হুম
হ্যাঁ,
তা তো অবশ্যই।
আর যদি ফিরে না পাই তাহলে কি বলতে,
এ
বুদ্ধি বাড় যা হচ্ছে না,
এখানেই থাকা লাগবে সব।
না এখানে তো আর থাকা সম্ভব নয়।
মুরাদ ভাই একটা জিনিস দেখছেন, এই
হ্যাঁ, এখন
যেখান সেখানে যা থাকা লাগে।
জীবন ভাই এখানে আবার সোজা গর্ত দেখেন, এখানে আবার সোজা গর্ত, আর একটা গর্ত এই
বিকল্প রাস্তা তো আমারে
বিকল্প রাস্তা একটাই কি জানেন মুরাদ ভাই,
সাইডে।
আরে ভাই এখানে একবারে গণকবর বল বলেছিল না আকাশ ভাই, গণকবর এখানে।
যত কিছুই হোক ভাই, ওই আকাশ ভাইয়ের উস্তাদের যত কিছু যাই করা লাগে, যেভাবে লিয়ে আসা লাগে, কালকে দিনের ভিতর ডাইকি লিয়ে আসি দরকার হলে ইয়া করা লাগবে।
ও ও যেহেতু ও যেহেতু বলেছে যে আমি দেখতেছি তোমরা ওখানে গেলে পাবে, আমরা সেই মোতাবেক আমরা এই জায়গায় কিন্তু আইছি।
তোমরা ওখানে যাও, হ্যাঁ
এখন দেখা যাক আল্লাহর রহমতে।
এখন আমরা যদি আকাশ ভাই ফিরে পাই তাহলে তো ভালো, আর যদি ফিরে না পাই তাহলে কিন্তু আমার এই আকাশ ভাইয়ের যে উস্তাদ আছে উস্তাদের কিন্তু কালকে এই জায়গায় হাজির করা লাগবে।
ওস্তাদ
তুলি আসবো বাইরে থেকে ভাই।
যেভাবে হোক, ও যত দূরেই থাক।
আমরা এখন এখানে এখানে আমরা আসি, এখন আমরা এখানে থাকবো, অনেকক্ষণ থাকবো, দেখি আকাশ ভাই পাই কি না পাই। যদি না পাই তাহলে এখন আমি উস্তাদকে ফোন দেবো, উস্তাদ পাই নাই, তারপরে দেখো উস্তাদ কি বলে।
হ্যাঁ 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 এখান থেকে কত ফাইনাল করা লাগবে, কারণ আজকে
আগে ওই ভাই মন ভাঙা ভাঙি করা যাবে না ভাই, যে পাবো না কি এরকম লাই
কালকে
হুম, আগে দিয়ে ভাঙি পড়া যাবিলা।
ভাঙি পড়া যাবে না ভাই, এখানে আমার সময় দেওয়া লাগে ভাই, কারণ উস্তাদ বলছে এখানে গিয়ে আসি সময় দেওয়া লাগে আমাদের।
কালকে কালকের একটা রাত পার হয়েছে, আজকের একটা দিন পার হয়েছে, আবার রাত কিন্তু শেষের দিকে রাত বারোটা পনেরো বিশ বাজে গেছে সম্ভবত। এখন পর্যন্ত তার কোনো খোঁজ নাই একটা মানুষের। তাহলে তার তো কি অবস্থা, তার ফ্যামিলির কি অবস্থা।
ভিউয়ার্সরা মনে করতেছেন আমাদের মুখের দিকে তাকায় যে এরা অনেক ভালো আছে, অনেক হাসি খুশি। তো ভিউয়ার্স আমাদের ভিতরে যে কি হচ্ছে ভিউয়ার্স আপনাদের আর কি বলে বোঝাতে পারবো না যে আমাদের মধ্যে কি হচ্ছে।
খুব শোকাহত। আমাদের আকাশ ভাই আমাদের সাথে নাই, আমাদের।
একটা কথা আছে ভিউয়ার্স, যে পুরুষ মানুষ এমন একটা মানুষ যে বাপের লাশ কাঁধে নিয়েও কান্না করে না, কিন্তু কোনো মেয়ে।